আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে আমি রান্নার পর্ব থেকে শুরু করে রান্নার সময়, রান্নার পর্ব সব কিছু মিলিয়ে আমি ভিডিওটা শুরু করে দিলাম। আর এখানে আমি ভাত আর ডাল বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি ঘরটর গুছিয়ে নিলাম। বসিয়ে কিছুক্ষণ ভিডিওটা অফ করে আমি অন্যান্য কাজগুলি করে নিলাম। পরে আমি এসে আবার ডাল বাগার দিয়ে দিলাম। ডাল আর ভাত একসাথে বসিয়ে দিয়েছিলাম। ভাতটা মার গেলে নিলাম। তারপরে ডালটা আমি এখানে টমেটো দিয়ে আজকে ডাল রান্নাটা করলাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিয়েছি আগেই বাগারের, সেজন্য ভাবলাম যে বাগারটা দিয়ে দেই। বাগারটা দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিব। আর আমি সবসময় ডাল বাগারের পরে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেই, তখন টেস্ট আরও বেশি পাওয়া যায়। সেজন্য আমি ডালটা দিয়ে তারপর আমি এখানে সরপুঁটি মাছ দিয়ে আজকে শিম রান্না করব। ভাবলাম যে আমার হাজব্যান্ড আর আমি দুইজনই আমরা মাছের তরকারি ছাড়া ভাত খেতে পারি না। আর আমাদের বাচ্চারা শুধু মুরগি আর গরু এই দুইটা জিনিস ছাড়া ওরা ভাত খেতে পারে না। সেজন্য ওদের জন্য ডেইলি মুরগি রান্না করতে হয়, না হয় গরুর মাংস রান্না করতে হয়। আর আমি আর আমার হাজব্যান্ড শাক সবজি এগুলি ছাড়া খেতে পারি না। আর এই জন্য অল্প করে রান্না করি যাতে শেষ হয়ে যায়। আর এখানে মাছটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেলের সাথে পেঁয়াজ লাল লাল হয়ে আসার পর দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে আসার পর শিমের সাথে আমি টমেটো দিয়ে দিয়েছি। আলু দেইনি, আলু আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না। বেগুনের সাথেও আলু দিতে চায় না, শিমের সাথেও আলু দিলে রাগ হয়, সেজন্য আমি দেইনি। কিন্তু আমার কাছে খুব ভাল লাগে আলু শিম মিলিয়ে রান্না করলে। আর ফুলকপি, আলু, শিম এগুলি একসাথে রান্না করলে তো আরও বেশি মজা হয়। আর আমি এভাবে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আজকের রান্না কি কি করলাম আমি। আর এখানে ডাল আর ভাত রান্না করার পর সরপুঁটি মাছ আর শিম রান্না করে নিয়েছি। নেওয়ার পর ফাঁকে ফাঁকে অন্যান্য কাজও করি। আমি সবসময় তো আর ভিডিও করি না, অফ ক্যামেরায় অনেক কাজ করতে হয়, ওগুলি করে তারপরে এসেছি আবার এখানে তো সবজি রেডি করেছি।
সবজি ভাজিটা একটা ভাজি না হলে তো চলেই না। আর সেই জন্য ফুলকপি, শিম, আলু, টমেটো দিয়ে একটা সবজির তরকারি রান্না করার জন্য রেডি করেছি। ভাজি আবার আমার হাজব্যান্ডে আলু দিলে না দিলে রাগ হয়, ভাজিতে অবশ্যই আলুটা দিতে হয়। এই জন্য আমি সবজি ভাজির মধ্যে আলু দিয়ে থাকি, কিন্তু সবজি তরকারির মধ্যে আলু দিলে একটু মন খারাপ করে, আর সেই জন্যই আমি কম দেওয়ার চেষ্টা করি, আলু না দিয়েই তরকারিটা রান্না করি। আর এখানে ফুলকপিগুলি এখন এত সুন্দর গলে যায়, একদম পানি ছাড়াই সব ফুলকপি, আলু, শিম এগুলি এত সুন্দর গলে যায় যে মজাও হয়। এই জন্য আমি এই রান্নাটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসার পর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এখানে লবণ দিয়ে তারপর সবজিটা দিয়ে দিলাম। দেওয়ার পর একসাথে আমি সব মাখা মাখা করে দিয়েছি। দিয়ে তারপরে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। কোনো পানি দিইনি, কিন্তু পানি অনেক উঠে যায় লবণ দেওয়ার পর, কিন্তু সবজি ভাজিতে অনেক পানি উঠে যায়। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা একদমই ছোট করে আমি ভিডিও দেই, বড় লং ভিডিও অনেকেই দেখতে চায় না, আর ওয়াচ টাইমও ফুল ওয়াচ করে না, সেজন্য আমি ছোট্ট ভিডিও দিয়ে থাকি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা ফুল ওয়াচ করে দিবেন। আমার ভিডিওটা একদমই ছোট হয়, আর সেই জন্যই আপনাদের কাছে অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস।